আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের পঁচাশি নম্বর পৃষ্ঠা থেকে প্রত্যয় যোগে শব্দ গঠন করি। নিচের ছকে দ্বিতীয় কলামে কয়েকটি প্রত্যয় দেওয়া হলো। প্রথম কলামে এমন কিছু ক্রিয়ামূল বা নাম শব্দ লেখো যেগুলো এইসব প্রত্যয়ের সঙ্গে যুক্ত হয়। তৃতীয় কলামে লেখো প্রত্যয় সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের প্রত্যয় সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি করে দেখানো হলো। ক্রিয়ামূল বা নাম শব্দ প্রত্যয় যোগ করে প্রত্যয় সাধিত শব্দ। প্রথমটা দেখো, শিক্ষা যোগ অক শিক্ষক, চল যোগ আনা চলনা, নম যোগ অনীয় নমনীয়, অন যোগ অন্ত অনন্ত, সিম যোগ আ সীমা, মিঠ যোগ আই মিঠাই, ধারো যোগ আনা দারোয়ানা, বাবু যোগ আনা বাবুয়ানা, বিবি যোগ আনি বিবিয়ানি, পাল যোগ আনো পালানো, ছাগল যোগ আমি ছাগলামি, বিখ যোগ আরি ভিখারি, মাখা যোগ আরু মাখারু, জমক যোগ আলো জমকালো, সবজ যোগ ই সবজি, সৈনী যোগ ইক সৈনিক, পণ্ডি যোগ ইত পণ্ডিত, রহি যোগ ইমা রহিমা, পঙ্ক যোগ ইল পঙ্কিল, জাফরান যোগ দীর্ঘই জাফরানি, তন্ত্র যোগ ইয় তন্ত্রীয়, কাশ যোগ উক কাশুক, কাকতার যোগ উড়া কাকতাড়ুয়া, চা যোগ ওয়ালা চাওয়ালা, জেল যোগ খানা জেলখানা, ক্রি যোগ তব্য কর্তব্য, ছয় যোগ তম ছয়তম, মিত্র যোগ তা মিত্রতা, উক যোগ তি উক্তি, মহ যোগ ত মহত্ব, জমি যোগ দ্বার জমিদার, কন যোগ না কন্যা, সাধু যোগ পানা সাধুপানা, চিটিং যোগ বাজ চিটিংবাজ, দয়া যোগ বান দয়াবান, উচ্চ যোগ মান উচ্চমান, মাধুর যোগ জ মাধুর্য, চতুর যোগ র চতুর, শ্যাম যোগ লা শ্যামলা, আমার যোগ সই আমার সই।